আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine-এর সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে মিষ্টি কুমড়ার শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কীভাবে আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আমি প্রথমে মিষ্টি কুমড়ার শাকটা আমি ধুয়ে কুটে নিয়েছি, চিংড়ি মাছ কুটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। আমি ছোট সাইজের চিংড়ি মাছ শাক দিয়ে খাওয়ার জন্য এনেছি। আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা তেলে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিব। মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে আমি একটু ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি একটু আদা রসুন বাটা একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে আদা রসুনের সাথে একটু কষিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম অল্প করে, অল্প করে পানি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। অনেক সুন্দর মতো আমি মশলাটা কষিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবার আমি শাকগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়ার শাকগুলো আমি দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা উঠিয়ে নিব। ঢাকনা উঠিয়ে নিলাম, শাকটা মজে গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব।
আমি একটু পানি দিয়ে দিলাম যাতে শাকটা ভালোভাবে সিদ্ধ হয়। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার শাকটা আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু মিক্স করে নিলাম নাড়াচাড়া দিয়ে। দেখুন শাকটা কি সুন্দর কালার হয়েছে, আর অনেক কচি ছিল। এরকমভাবে শাক রান্না করলে আমি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে এভাবে শাক রান্না করলে। মিষ্টি কুমড়া শাক অন্যভাবে রান্না করলে বেশি একটা ভালো লাগে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে? আর আপনারা কে কে এই মিষ্টি কুমড়োর শাক এইভাবে আপনারা চিংড়ি মাছ দিয়ে আমার মতো রান্না করে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমার রেসিপিটি কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা শেয়ার করবেন আমার ভিডিওটি। একটি লাইক দিয়ে আপনারা দেখা শুরু করবেন। দেখুন কি সুন্দর আজকে শাকটা রান্না হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।